Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল। যুগ বিবর্তনের সাথে সাথে শিশু কিশোর কিশোরীদের জীবনে আমূল পরিবর্তন এসেছে। বর্তমানে দশ বারো বছরের নতুন প্রজন্মের কাছে অ্যান্ড্রয়েড ফোন এক জরুরি তো বটেই, সাথে তাদের সমস্ত কিছুই ওই মোবাইলের পর্দায়। আস্তে আস্তে একান্নবর্তী পরিবার ভেঙে নিউক্লিয়াস পরিবারের নতুন প্রজন্মের কাছে স্কুল ফেরত, রাতে ঘুমোতে যাবার আগে পর্যন্ত মোবাইল ফোনটাই তাদের কাছে সব কিছু। একদম সত্যি, বর্তমান হাইটেক সভ্যতা যুগে পঠন পাঠনের জন্যে এ যুগের কচি কাঁচা কিশোর কিশোরী যুবক যুবতীদের কাছে অ্যান্ড্রয়েড ফোনটাই সব মুশকিল আসানের আলাদ্দের আশ্চর্য প্রদীপ। তবে এ বিষয়ে মা বাবা যদি নিজেদের সন্তানদের দিকে তীক্ষ্ণভাবে নজর না রাখতে পারেন, তবে এর কুফলও মারাত্মক আকারে তাদের সন্তানদের জীবনে বিকাশের আগেই ঘোর কালো অন্ধকার ঢেকে নিয়ে আসতে পারে। ভারতবর্ষের আসমুদ্র হিমাচল সর্বত্র এই মোবাইল ফোন সম্বন্ধীয় কত কিশোর কিশোরী যুবক যুবতী মোবাইলে বিভোর হয়ে থেকে সরে গিয়ে প্রত্যহ অকাল মৃত্যুতে বিশ্বের প্রথম সারিতে, তবু হুঁশ ফিরছে না অভিভাবক তথা আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মদের। শারীরিক কসরত বাচ্চাদের মধ্যে প্রায় বিলীনের পথে, সাথে খাদ্যাভ্যাসের জাঙ্ক ফুডের আধিক্য সাবলীল কিশোর কিশোরীদের যুবক যুবতীদের রূপান্তরের কালে তারা কেমন যেন বুড়িয়ে যাচ্ছে। কর্মচঞ্চল সমাজের মাঝে হারিয়ে যাওয়া সারণীতে যৌবনের দীপ্ত চাঞ্চল্য। এ কোন সকাল যা সত্যিই রাতের চেয়ে অন্ধকার। তাই দু হাজার চব্বিশের ভোট যুদ্ধের মহারণের একদম প্রাককালে সবিনয় আর্জি সমস্ত রাজনৈতিক দলের থিঙ্ক ট্যাঙ্কদের দরবারে ভীষণ এই সমস্ত স্পর্শকাতর বিষয়গুলির ওপর নজর রেখে যত বিহিত জরুরি পদক্ষেপ গ্রহণ করাটা সময়ের চাহিদা। বর্তমানে ভারতবর্ষের জনসংখ্যা বিশ্বের প্রথম সারণীতে, কর্মক্ষম যুবক যুবতীদের আধিক্য সম্ভব স্থানে। তাই যদি সরকারি সহায়তায় এই বিষয়গুলির ওপর সদিচ্ছার পদক্ষেপ গ্রহণ করা না যায়, তবে one day will come India আস্তে আস্তে কিন্তু টপ অফ the list নয়, শেষ সারণীতে চলে যাবে। তবে এখানে কিছু কথা সংযোজন না করলে বড়ই অন্যায় হবে। যেমন উদ্ভাবনী নিত্য নতুন আবিষ্কারের জন্য দরকার হয় প্রচুর অর্থের, সেখানে ভারতবর্ষের স্থান কিন্তু বড়ই উদ্বেগজনক। কারণ প্রগতিক যুগে বিশ্বের সাথে তাল মেলাতে গেলে সমস্ত ক্ষেত্রে দেশের বিজ্ঞানীরা বা বিজ্ঞানীদের যা কিছু প্রয়োজন উন্নতির জন্যে যোগাতে হবে অর্থ। কেন বললাম? কারণ এবছরের কেন্দ্রীয় অন্তর্বর্তী বাজেটে এই খাতে মাত্র শূন্য দশমিক সাত পার্সেন্ট অর্থ যোগানের জন্যে ধার্য করা হয়েছে। আশা করা যেতেই পারে চব্বিশের লোকসভা নির্বাচনের পরে যে সরকারি আসুক না কেন এ বিষয়ে পূর্ণাঙ্গ বাজেট করার সময় বিষয়টি তারা মাথায় রাখবেন, নতুবা মেধাবী ছাত্রছাত্রীরা গবেষণার জন্যে পাড়ি দেবে বিশ্বের বিভিন্ন দেশে। আর বর্তমানে বাংলার যা অবস্থা সামনে এসেছে সেটা হলো মাথাপিছু খরচের নিরিখে ভারতবর্ষের একদম শেষের সারণীতে। এ দায় নেবে কে বা কারা?
একদম প্ল্যান মাফিক বাংলাকে শেষ করে দেওয়ার যে চক্রান্ত, সেটি কিন্তু নগ্ন হয়ে ফুটে উঠেছে। আচ্ছা, কি লাভ হলো বলুন তো এই সোনার বাংলার? সংবাদ মাধ্যমে তাকালেই কেবল খেউরের অধ্যায়। সর্বক্ষেত্রে বাংলার হতশ্রী হয়ে ওঠার পেছনে বাঙালিরা কেন প্রতিবাদে সামিল হতে পারছে না গোষ্ঠীবদ্ধ হয়ে, সেটাও কেমন ধোঁয়াশায় ভরা। রাজনীতি এবং রাজনীতিবিদেরা যদি এখন এই জ্বলন্ত ইস্যু নিয়ে সংঘবদ্ধভাবে লড়াইয়ে সামিল না হন, তবে what West Bengal thinks today, India thinks tomorrow, এই প্রবাদটি উল্টে দেওয়ার জন্যেই কি সবাই এক পর্দার আড়ালে খেলায় মেতেছে? জবাবটা চাওয়ার অধিকার কি নেই আমাদের বলিষ্ঠ যুব সমাজের? তাই নতুন প্রজন্মের বাংলাভাষীদের কাছে আকুল আর্তি, নিজ নিজ মস্তিষ্ককে সর্বদা অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনে আবদ্ধ না রেখে প্রতিবাদে সামিল হন বাংলার হৃতগৌরব ফিরিয়ে আনতে। হ্যাঁ, দৃঢ় বিশ্বাস আছে আমাদের, বাঙালি জিনে রয়েছে স্বাধীনতার বীজ। উঠে দাঁড়ান, জেগে উঠুন এই অনৈতিক অর্থনৈতিক দীনতা থেকে বাংলা ও বাঙালিদের মুক্তির জন্যে। তার জন্যে যে জিনিসটা সবার আগে করা উচিত সেটা হলো বিভেদকামী শক্তির বিরুদ্ধে চোখে চোখ রেখে হিসাব চাওয়ার। দেখবেন একদিন এমন আসবে, বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসনের সারি। শেষ করছি দুটো গানের কলি দিয়ে। ও আমার দেশের মাটি, তোমার পানে ঠেকাই মাথা। আর একটা হচ্ছে, মা গো আমরা তোমার শান্ত প্রিয় শান্ত বাঙালি, তবে বিভেদকামী শক্তি গেলে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। Bureau report.